ওপেন সোর্স নেটওয়ার্ক নিয়ে কাজ করো। এই তথ্য যুদ্ধের যুগে আমরা সত্যিই তো, আমি তুমি কেউ বর্ডারে গিয়ে লড়াই করছে না, কিন্তু এছাড়াও অন্য লড়াই আমাদের করার আছে। তথ্য যুদ্ধে কতটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে পারসেপশন এবং ন্যারেটিভের ফাইট জেতা,
দেখুন, প্রথম কথা, লস্কর-ই-তৈবা এবং ভারতবাসীদের মধ্যে একটাই পার্থক্য যে আমাদের একটা রাষ্ট্র আছে, আমাদের একটা দেশ আছে, আমাদের একটা ইউনিটি আছে। লস্কর-ই-তৈবার কাছে শুধু সন্ত্রাস আছে, শুধু রক্ত আছে, শুধু মৃত্যু আছে। সেই কারণে প্রত্যেকটা ভারতবাসীর মনে রাখা উচিত যে আমরা এর আগে সংবিধানের অনেক বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, বিতর্ক করেছি, কিন্তু একটা জিনিস এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবিধানের একটা গুরুত্বপূর্ণ অ্যাডজেক্টিভ, যেটা হচ্ছে ফ্র্যাটার্নিটি। এই ফ্র্যাটার্নিটি কথার অর্থ হচ্ছে ব্রাদারহুড। আমাদের প্রত্যেকটা নাগরিকের কাছে এই যে এক আধার কার্ড, এক পাসপোর্ট, এক তার এই প্রত্যেকটা আইডেন্টিটির একটাই উদ্দেশ্য যে আমি কোন জাতি, কোন ধর্ম, কোন কাস্ট, কোন গ্রাম, কোন শহর, সেটা ইম্পর্টেন্ট নয়।
এবং সেইটাই হচ্ছে ন্যাশনালিস্ট কালেকটিভের উদ্যোগটাই সে কারণে।
আমি একেবারেই তাই। আমার খুব ভালো লাগছে যে আমি একজন ছাত্র হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের এই প্ল্যাটফর্মের জন্যে, যারা দিনের পর দিন সেনাবাহিনীর প্রাক্তন কর্তারা, যারা নিজের জীবন বাজি রেখে যারা দেশের হয়ে লড়াই করেছেন, তাদের সাথে একই প্ল্যাটফর্মে একই মঞ্চে দাঁড়িয়ে থাকতে পারছি। এর জন্যে আপনাদের নিউজ কর্তৃপক্ষকে এবং এই আপনাদের জাতীয়তাবাদী কালেকটিভ প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং সর্বোপরি যে প্রশ্ন আপনি করছেন যে তথ্যের যুদ্ধ, আমি আপনাদের ধন্যবাদ জানাবো যে যে সময় বিভিন্ন রকম এই ফেক নিউজ, ফেক ছবি এই নিয়ে মানুষ দিশেহারা হয়ে পড়েছিলেন, একটা সময় নিজের দেশ এবং দেশের সরকারের প্রতি সমস্ত রাজনৈতিক দল, ধর্মকে কিভাবে হাই মোরালে রাখতে হয় সেই জায়গায় আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, চার্জ রেখেছেন, এনার্জেটিকভাবে আমাদেরকে যেভাবে এক জায়গায় রেখেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সবাই, আমরা সবাই in fact. Thank you so much. Brigadier Ashok Ganguly এই মুহূর্তে রয়েছেন, বিমলবাবু রয়েছেন। আমি স্যার আপনার কাছে যাব। Nationalist Collective, জাতীয়তাবাদী সমষ্টি, প্রয়োজন আছে স্যার একই ছাতার তলায় সবাইকে আসার, আপনাকে, আমাকে এবং আপনার বাড়ির লোক, বন্ধুবান্ধব সবাইকে এই অ্যাপিলটা করার স্যার।
একদমই, এই national integration is the most important thing in our country and it is our strength. এই স্ট্রেংথ দিয়ে আমরা এবার টেরোরিজমকে এমন একটা শিক্ষা দিয়েছি, বা টেরোরিস্ট যারা সাপোর্ট করে তাদেরকে এমন একটা শিক্ষা দিয়েছি, নিজেদের ওয়েপেন সিস্টেম দিয়ে। এটা মানতে হবে যে আমাদের যে দেশ এমন সব ওয়েপেন সিস্টেম শুরু করেছে বা তৈরি করেছে যেটা ও মানে পাকিস্তানের একদম ঘুটনাতে নিয়ে চলে এসছে এবং তারা বাধ্য হয়েছে সিজ ফায়ার ডাকার জন্যে। এবং আমরাও বলেছি যে সিজ ফায়ার তবেই হবে যবে তুমি তোমার ভায়োলেশন যদি তুমি করো, তুমি গুলি দিয়ে গোলা খাবে। তো এই জিনিসটা যতক্ষণ না আমাদের দেশের প্রধানমন্ত্রী নিজে যখন বলেছেন এই কথাটা, আমরা এটাতে খুব গর্বিত এবং আমরা উৎসাহ পাই। এবং তার সাথে এটাও বলে দিই যে আপনাদের যে মিডিয়া হাউস আছে, মিডিয়ার এত মানে এমপ্লয়িজ আছে
আমরা কিন্তু কোনো রাগঢাক করি না, ঘোষিতভাবে বলি আমরা রাষ্ট্রবাদী মিডিয়া।
নিশ্চয়ই, এবং আপনারা যেভাবে এই মানে দেশের জন্য ভালোবাসাটা সবার ড্রয়িং রুমে পৌঁছে দিচ্ছেন, এর চেয়ে বড় জিনিস হতে পারে না। তাতেই কিন্তু ইন্টিগ্রেশন বাড়বে এবং ন্যাশনালিটি ফিলিংটা আরও বেশি আসবে।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।